আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আমার হাতে যে ড্রোনটা দেখছেন এটা হচ্ছে DJI Mini 3। এটা সর্বোচ্চ 10 কিলোমিটার দূরে পাঠানো যায় আর সর্বোচ্চ সর্বোচ্চ 500 মিটার উপরে ওঠানো যায়। তো আমি 200 মিটারের উপরে কখনো উপরে উঠে নেই। আজকে সর্বোচ্চ যেটা 500 মিটার এটা উঠাবো, দেখি যে 500 মিটার উপর থেকে আমাদের যে নিচের যে জমিগুলো আছে এগুলো কেমন দেখা যায়, আজকে আমরা দেখব।
ড্রোনটা এখন আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে। আমাদের স্ক্রিনে কিন্তু দেখা যাচ্ছে ড্রোনটা এখন কত মিটার উপরে আছে। এখানে দেখা যাচ্ছে স্ক্রিনে, দেখেন ড্রোনটা এখন আছে প্রায় 100 মিটার উপরে। ভিডিওর স্পিড আমি বাড়িয়ে দিয়েছি, না হলে ভিডিওটা আরও লম্বা হতো। সবাই দেখতে থাকুন। বর্তমানে ড্রোনটা রয়েছে 200 মিটার উপরে। মাশাআল্লাহ, উপর থেকে নিচের ভিউটা দেখুন কি সুন্দর লাগতেছে, যা বলার বাহিরে। এখন আছে প্রায় 330 মিটার উপরে। এখন রয়েছে 400 মিটার উপরে। আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে সবাই দেখুন। এখন আছে প্রায় 500 মিটারের কাছাকাছি। হ্যাঁ, আমাদের ড্রোনটা এখন ঠিক 500 মিটার উপরে রয়েছে। 500 মিটার উপর থেকে দেখুন আমাদের এই পৃথিবীটা, আমাদের এই জমিনটা কেমন দেখা যায়। এই ড্রোনটা 500 মিটার উপরে ওঠানো যায়, এর উপরে আর ওঠানো যায় না। দেখুন, এটা হচ্ছে সেনবাগ পৌরসভার 6 নম্বর ওয়ার্ড ছাড়িত্রন গ্রামের ভিউ।